Hey everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে খুব কুইক অ্যান্ড ইজি রেসিপি তৈরি করে দেখাবো এবং সেটি হলো চিকেন সালাদ স্যান্ডউইচ। চলুন দেখে নিই কী কী লাগবে এই চিকেন সালাদ স্যান্ডউইচ তৈরি করতে। স্যান্ডউইচের ফিলিং তৈরি করতে আমার যা লাগবে: 1 কাপ বাঁধাকপি কুচি, আধা কাপ গাজর কুচি, আধা চামচ গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচ কুচি অপশনাল, যারা ঝাল খেতে চান দিতে পারেন, যারা ঝাল খেতে চান না না দিলেও চলবে। 1 কাপ মুরগির মাংস সিদ্ধ কুচি, 4 স্লাইস পাউরুটি এবং মেয়োনিজ। স্যান্ডউইচের ফিলিং তৈরি করার জন্য আমি একটি বোল নেব, তারপর একে একে করে সব উপকরণ একসাথে দিয়ে দেব। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মেয়োনিজ 3 টেবিল চামচ নিয়েছি। আপনারা চাইলে মেয়োনিজের পরিমাণ বাড়াতে পারেন, আবার কমাতেও পারেন। মেয়োনিজ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি প্লেটে আমি 2 স্লাইস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির উপরে আমি স্যান্ডউইচের ফিলিংটা দিয়ে দেব। আপনারা চাইলে এটার উপরে স্লাইস চিজ অ্যাড করতে পারেন, যদি অ্যাড নাও করেন তারপরেও এটা টেস্টি হবে। আপনারা চাইলে পাউরুটির সাইডে ক্রাস্টগুলো রাখতে পারেন, আবার এভাবে কেটে ফেলতে পারেন। অনেকে আছে ক্রাস্ট পছন্দ করে, তারা রাখতে পারেন। যদি ক্রাস্ট ভালো না লাগে তাহলে এভাবে কেটে ফেলতে পারেন।
তৈরি হয়ে গেল আমার চিকেন সালাদ স্যান্ডউইচ। এটা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।